আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমার সাথে আছে ভিডিও মনির, অর্থাৎ কি মনির, নীরব মনির, অর্থাৎ নীরব মনির ভাই আসছে DJI RS-4MINI গিম্বলটা আমার কাছ থেকে পারচেস করলো এবং সে DJI আপনার হচ্ছে A7 III বডিতে সে RS4 মিনিটা ব্যবহার করবে এবং এই RS4 mini গিম্বলটা আনবক্সিং করবে ভাই নিজেই।
নীরব মনে।
খোলেন আপনার জিনিস। এইটা এখানে একটা সুতো,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, খুলে ওপেন হয়ে গেল RS4 mini. এটার ভিতর কিচ্ছু নাই। এটার সাথে আপনারা পাচ্ছেন একটা C type to C type cable, C type to C type cable. তার সাথে পাচ্ছেন একটা USB কেবল, অর্থাৎ এটা চার্জিং কেবল। আর তার সাথে একটা আছে হ্যাঁ তিনটা আঙুলের হ্যান্ডেল, তার সাথে আছে বেস প্লেট, তার সাথে আরেকটা বেস প্লেট আছে, ছোট্ট একটা বেস প্লেট। আর তার সাথে আছে দুইটা নক। আমরা একটা নক ব্যবহার করব এখন। মনির ভাই, তারপরে ভিডিও ব্যবসা কেমন চলতেছে এখন? চাঙ্গা না?
আলহামদুলিল্লাহ আছে,
আলহামদুলিল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ।
ভিডিও মনির ভাই ঢাকা শহরের যতগুলা মোটামুটি পুরান ঢাকা, ঢাকা সিটির ভিতরে সে হলো বিয়ের প্রোগ্রামে অনুষ্ঠানগুলো করে বেড়ায় সব সময়। আর তার প্রধান ক্যামেরা A7 III body, তার সাথে আছে আপনার 20 mm 20 mm একটা লেন্স।
আইডির নাম বলো।
আর ভাইয়ের নিজস্ব একটা পেজ আছে, পেজের নামটা ভাইয়ের মুখ থেকেই শুনি।
ভাইয়ের পেজের নামটা কি?
The wedding life. আর ফেসবুক পেজের নাম হচ্ছে আমি নীরব মনির, আর ফেসবুক আইডি।
ফেসবুক এটা হচ্ছে নীরব মনির আর ওয়েডিং লাইফ, অর্থাৎ সে বিয়ের অনুষ্ঠানগুলো করে। আপনারা যদি কোনো বিয়ের অনুষ্ঠান কিংবা যে কোনো কাজের জন্য যদি আপনার কোনো অনুষ্ঠানের ভিডিওগ্রাফি কাজের জন্য কিংবা স্টিল ছবি তোলার জন্য যদি প্রয়োজন মনে করবেন, তার সাথে যোগাযোগ করে নেবেন এবং তার ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে। ঢাকা সিটির ভিতর কম বাজেটে, সব থেকে কম বাজেটের ভিতরে সে প্রোগ্রামে কাজ কমপ্লিট করে দিয়ে আসবে ইনশাল্লাহ। মনির ভাই ঠিক আছে? এখন আমরা তাহলে গেমবেলটা সেট করি নাকি? অবশেষে গেমবেলটা বেড়ে গেল, একবারে রিপিট মাল,
সিলভার সাদা কালার করছে না, off white, off white colour করছে।
Off white colour. এটা প্রথমে আপনাকে এইভাবে রেডি করবেন,
তারপরে পিছনে একটা না,
এই যে,
এটা লক কোনটা?
এই যে,
এটা উপরের দিকে খুলবে, খুলবে কোন দিকে?
এই এই পুশ করলে খুলে আসলো।
উপরের দিকে, নিচের দিকে। হ্যাঁ হ্যাঁ বুঝছি।
আবার আপনার লাগানোর সময় এই যে,
ঢুকলাম, ঢুকলাম, আবার লক।
এখন আপনাকে প্রথমে যদি ক্যালভিন করতে হয় সেক্ষেত্রে প্রতিটা লকগুলো আপনাকে খুলে নেন, রেডি রেডি। এই যে ওই যে আপনার যেটা বললেন না, এটা কিন্তু আপনার হচ্ছে এখানে ভার্টিক্যাল, ভার্টিক্যাল করার জন্য এই যে পুশ, লুজ দিয়ে পুশ, এই যে এটা আপনার ওই অ্যাঙ্গেল করার জন্য।
টাইট দিয়ে টান দিতে হবে।
টাইট করে টান দিতে লক করার সময় এই যে, এই যে। এখন আমরা নর্মালি যেটা ভিডিও সবসময় করা হয় সেটা আমি মুডটা দেখা দিচ্ছি, এই যে একদম ইজি। ওকে, এখন আপনাকে এটা ব্যালেন্স করতে হবে, এটা লক করলাম, এটা লক করলাম, এই পাশে একটা লক আছে, এটা লক করলাম। এখন এটা লক করা হয়নি,
লক একটা, দুইটা, একটা, তিনটা, আর এটা পিছনেরটা
এই যে দুইটা, এই একটা, তিনটা, একটা, একটা, দুইটা, একটা। এখন হলো আকাশের দিকে দেখে আপনার এটা মেজারমেন্টটা করতে হবে। এই ব্যালেন্স হয়নি, আবার আবার আসবে।
সামনে সামনে হলো, এটা হলো সামনের দিকে আসে না?
হ্যাঁ এই যে সামনে ইজি আছে, এই লুজ হয়ে যাচ্ছে এটা।
ও, এটা ঘুরাইলে সামনে আগায়। আরেকটু আছে, আরেকটু পিছনে হয়তো। এখন ঠিক আছে। লক করে আবার এক সাইড দেখতে হবে, সেইটা
আবার দেখি আমি, ওকে, এখানে জাস্ট হালকা পাওয়ার দিতে হবে। এটা আপনার ডিসপ্লে অন করলাম, এফ ফাংশন, এই যে আর এফ মানে অর্থাৎ এটা কিন্তু চিহ্ন দেখাচ্ছে, সব দিকে ঘুরবে, ঠিক আছে, উপর নিচ সাইড সব দিকে।
ও আচ্ছা, আর একটা না,
হ্যাঁ এই,
আর একটা এইটা মাঝখানে রাখা লাগবে না বোতামটা নাকি?
হ্যাঁ হ্যাঁ এই গেল। এখন আমাকে এটা আপনাকে সেটিংসের ক্যামেরাটা অন করতে হবে।
দাঁড়াও,
দুইবার পুশ করো, দুইবার পুশ করো, পরপর ফটাফট।
1 2, হ্যাঁ এবার ঠিক আছে।
ও লাইনে চলে আসবে। মনির ভাই আসলে অনেকক্ষণ ধরে এটা সেটিং করতে কি সুন্দরভাবে ভিডিও করে, কিভাবে ভিডিও করে ডিটেলসটা দেখেন আপনারা, এভাবে ভিডিও করবেন বন্ধুরা। একবারে কড়া ভিডিও করতেছে মনির ভাই। ওয়াও, দুইবার পুশ, হ্যাঁ আবার ওয়াও,
সাইডটা আমার ঠিক আছে।
সাইডটা হবে ঠিক, সময় দাও, তোমাকে সময় না দিলে হবে না মনির ভাই। এখানে সব দিকের ফাংশন হলো এই যেটা, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, অবশেষে গেমবেলটা রেডি হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। নীরব মনির ভাই আমার কাছে অলরেডি গেমবেলটা নিল। আর এই গেমবেলটা বর্তমান প্রাইসটা আমি যদি বলে দিই, সেক্ষেত্রে DJI RS-4 mini এখন চলতেছে 29,500 টাকাতে আপনারা পাবেন আমার শপ থেকে। আমার শপের নাম আছে Camera Service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন বন্ধুরা। আর যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।